ও জানে যে সাবান সাবান জালি দিয়ে গা টা ওগড়াতে হয় ও সেটাই করছে অনেক ধরে না হয়নি তা নজের মানে আমাদের বাজার পুকুরে ঠিক আছে জাল ফেলতে এসেছি সোনামা আমার সাথে এসছে ওর মন খুব খারাপ সেই থেকে বালতির দিকে দেখছি যে মাছ পড়েনি এবার আমি মাছ পড়েনি হ্যাঁ বাচ্চারা আমার খাবো বলে আশা করে এসছে কিন্তু মাছ নেই মানে এই শীতের সময় পুরো ভিজে গিয়েছে আমি জাল ফেলতে ফেলতে ও সেই থেকে বালতিটা নিয়ে এখানে দাঁড়িয়ে আছে এই এই বাদার পুকুর তো মানে জল বরফের মতো ঠান্ডা এই মামি এই এই মাছ পড়েনি হ্যাঁ কি হবে মানে ওকে বলছি তুমি বাড়িতে থাকো বালতি নিয়ে চলে এসছে আমার সাথে মাছ খুঁটবে মানে কখন থেকে চেষ্টা করার পরে যে মাছ পড়ছে চল মামা উফ দেখি দেখি কি মাছ পড়েছে দেখি ইস বাপরে পড়েনি মা এদিকে দেখো মা দিকে দেখো এই কি খাবে পারে মাম্মি কি খাবে কি খাবে বাবরে চাল ফেলতে ফেলতে হাত পা শুয়ে মানে ঠান্ডায় বরফ হয়ে গিয়েছে আর মাছ পড়েনি শোনা আমার জন্য মাছ ধরছিলাম এতক্ষণ এ পায়ে কি পড়েছো নবুর পড়েছো মাছ তোলা দেখি কি মাছ পড়েছে তোলা দেখি কি মাছ পড়েছে তোলো ফোনটা আমার কাছে ছিল না ঠিক আছে ও সেই থেকে মন খারাপ করে দাঁড়িয়েছে যে মাছ পড়েনি কি হবে টেনশনে পড়ে গিয়েছে ওই জন্য ফোনটা নিয়ে এসে ভিডিও অন করলাম কি বাবা মাছ কেটে গেছে মাছ পড়েনি মা মেরেছে কে মেরেছে কে মেরেছে কে কে মেরেছে কি হয়েছে কি হয়েছে বলো মেরেছে কোথায় মেরেছে কোথায় কোথায় মেরেছে কোথায় কোথায় কে মেরেছে মুখে মেরেছে মেরেছে না পড়ে গেছ মেরেছে না পড়ে গিয়েছ কপালে মেরেছে হাত কেটে গিয়েছে কটা বলো চলো মামি জালটা নিয়ে নিশ বাদার পুকুর ঘরের পুকুরে হলে না ফেললে হয়ে যেত দাঁড়া শুধু পালা মাছ করতে পড়বে চলো হবে না মা হবে না চলো ঝা পড়েছে কাঁটা শুধু তুমি খেতে পারবে না বালতি নাও বালতের নাও তোমাকে নেমা কি করে বালতি কি করে কে মেরেছে কে মেরেছে কে মেরেছে হ্যাঁ পড়ে গিয়েছো পড়ে গিয়েছো না মেরেছে ওকে কেউ মেরেছে ঠিক আছে কে মেরেছে আমি বাড়িতে যাচ্ছি কেন চলো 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 সান করো চলো চলো কি অবস্থা দেখো তোমার কপাল খারাপ না কি মাছ পড়ে দেখি কি মাছ পড়ে দেখি কি মাছ পড়ে দেখি পুটি মাছ পুটি মাছ বলো পুটি মাছ পুটি মাছ চলো জল রাখন রাখি চলো হবে না মা চলো ও বাবা চলো নাও ভিডিওটা আপলোড করি তোমাকে না কি হবে কি অপশনটা নেবে কি রে এই দেখো দেখি মা দেখি হাত দেখি হাত দেখি দাও তুমি পারবে না আর পারবে না আমাকে তো কেটে গেছে কবে কেটে গেছে মা চলো চলো ইস মন খারাপ বাচ্চার মন খারাপ মাছ পড় তো কি হবে পাপ্পা চলো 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 হাস হাস ভিজে আমার গা ভিজে চলো আসো মানে আমি জাল ফেলছি ও ঘেটু হয়ে দাঁড়িয়ে আছে মোট কোথাও আমাকে ছেড়ে কোথাও যাবে না বালতি নিয়ে চলে এসেছে এই এই যে পায়ে কাদা দেখতে পাচ্ছেন ও এই যে ধাতের ধাতে চলে এসেছে বালতি নিয়ে কাদা লেগেছে গায়ে হুম চলো স্নান করবো হ্যাঁ স্নান করবো তো স্নান করবো তো হ্যাঁ স্নান করবো হ্যাঁ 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 চলো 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 কি পড়েছে পড়েনি বলো পরে নি পরে নি বলো না মাছ পড়েনি মাছ পড়েনি মাছ পড়েনি মাছ পড়েনি না না চলো ওটা না চলো চলো বালতি বন্ধুরা ওর একটু শীত নেই এই শীতের সময় ওকে কেক স্নানটা করে দেখুন এই সরি গোসলটা করে দেখুন কি সব লাগবে না এটা কাটো সবটা কাটো সবটা কাটো শানটা কাটো আর এটা অ্যাকচুয়ালি আমাদের মানে ঘরোয়া পুকুরে জালটা ফেললে না মাছ পড়ে যেত আর বাদার পুকুর তো আর ঝাড় ঢুকেছিল সেই ওই ওই রে সাউন্ড করো করে করো ওই শ্যাম্পু মাখবেন সাবান মাখবে হ্যাঁ আর ও একটু শীত নেই দেখুন কেমন ঠান্ডা করে দেখুন হয়নি হয়নি আমি কেটে দেবো আচ্ছা নেমেস নেমেস নেমেস

হ্যাঁ ঠান্ডা লাগে না ঠিক আছে জাল ফেলছি ঠিক চলে গেছে ওজন্য মাছ পড়েনি ওই জন্য মন খারাপ মাছ কিনে নিয়ে আসবো তোমার জন্য আসো নামো পুকুরের পুকুরের জল না পুরো একদম বরফের মতো ঠান্ডা কি করছে দেখুন আচ্ছা ঠিক আছে ফোনটা ধর তো বলি মানে সান্টা করে দি পি চলো অনেক কোনে কোনে ধরে মানে জাল বেলাল পরে মাছ পড়লো না

好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好好 Dali kece. Eh, nama mini. Dekat dekat. Take him out, take him ও ঠান্ডা নেই এত শীত পড়েছে তা ঠান্ডা নেই দাও চলো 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 কি হলো দাও এই আবার দেখুন মানে ও জানে সাবান নিয়ে ওটা নিয়ে মানে গাটা ও কোড়াতে হয় দেখো দেখো ও জানে মানে ওটা নিয়ে সাবান লাগিয়ে জল দিয়ে কাটা ওগড়াতে হয় জানে বাবা ও বাবা ও বাবা ও বাবা পাকা বুড়ি হয়ে গেছে কাঁপছে সীতা কাঁপছে ঠিক আছে তো গাও গড়াবে এখনো যা পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে পড়ে গেছে

ও জানে যে সাবান সাবান জালি দিয়ে গা টা হয় ও সেটাই করছি এখন অনেকক্ষণ ধরে হ্যাঁ আমি হয়ে গেছে তো হয়ে গেছে হয়ে গেছে হ্যাঁ না হয়নি কেন আর্ট নো না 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 কি আর কি আর কি আর আর কি হ্যাঁ ছিল লেগেছে

পালা থাকবেন সবাই শোনাকে নিয়ে আবার আসবো অন্য ভিডিওতে ঠান্ডা লেগে যাবে বেশি এনসান করলে ও জানে যে সাবান সাবান জালি দিয়ে গাটা ও করাতে হয় ও সেটাই করছে এখন অনেকুদরে এই মামি ওইরে চদো হই গেল তো হই গেছে হ্যাঁ না হয়নি তা নাটনো বন্ধুর আজকে পু মানে আমাদের বাজার পুকুরে ঠিক আছে জাল ফেলতে এসেছি সোনা আমার সাথে এসেছে ওর মন খুব খারাপ সেই থেকে বালতির দিকে দেখছি যে মাছ পড়েনি এই আমি মাছ পড়েনি হ্যাঁ বাজার আমার খাওয়া বলে আশা করে এসেছে কিন্তু মাছ নেই মানে এই শীতের সময় পুরো ভিজে গিয়েছি আমি জাল ফেলতে ফেলতে ও সেইতেই ঘেটুয়ে বালতিটা নিয়ে এখানে দাঁড়িয়ে আছে এই এই বাজার পুকুর তো মানে জল বরফের মতো ঠান্ডা এই মামি এই এই মাছ পড়েনি হ্যাঁ কি হবে মানে ওকে বলছি তুমি বাড়িতে থাকো বালতি নিয়ে চলে এসছে আমার সাথে মাছ মাছ খুঁটবে মানে কখন থেকে চেষ্টা করার পরে যে মাছ পড়ছে চর মামা উফ দেখি দেখি কি মাছ পড়েছে দেখি পড়েনি মা এদিকে দেখো মত দেখো এই কি খাবে মাম্মি কি খাবে কি খাবে রে চাল ফেলতে ফেলতে হাত পা শুয়ে মানে ঠান্ডায় বরফ হয়ে গিয়েছে আর মাছ পড়েনি শোনো আমার জন্য মাছ ধরছিলাম এতক্ষণ এ পায় কি পড়েছ নুপুর পড়েছ মাছ তোলো দেখি কি মাছ পড়েছে তোলো দেখি কি মাছ পড়েছ তোলো ফোনটা আমার কাছে ছিল না ঠিক আছে ও সেই থেকে মন খারাপ করে দাঁড়িয়ে আছে যে মাছ পড়েনি কি হবে টেনশনে পড়ে গিয়েছে ওই জন্য ফোনটা নিয়ে এসে ভিডিও অন করলাম কি বাবা মাছ কেটে গেছে মাছ পড়েনি মা মেরেছে কে মেরেছে কে মেরেছে কে কে মেরেছে কি হয়েছে কি হয়েছে বলো মেরেছে কোথায় মেরেছে কোথায় কোথায় মেরেছে কোথায় কোথায় কে মেরেছে মুখে মেরেছে মেরেছে না পড়ে গেছ মেরেছে না পড়ে গিয়েছ কপালে মেরেছে হাত কেটে গিয়েছে কটা বলো চলো মামি জালটা নিয়ে নি ইস বাদার পুকুর ঘরের পুকুরে হলে একসাথে না ফেললে হয়ে যেত দাঁড়াদাঁড়াও শুধু পালা মাছ কোত্থেকে পড়বে চলো হবে না মা হবে না চলো এই ঝাপ পড়েছে কাঁটা শুধু তুমি খেতে পারবে না বালতি না বালতি নাও বালতি নাও তোমাকে নেবো কী করে বালতি নেবো কী করে কে মেরেছে কে মেরেছি কে কে মেরেছে কে মেরেছে হ্যাঁ পড়ে গিয়েছো পড়ে গিয়েছো না মেরেছে ওকে কেউ মেরেছে ঠিক আছে কে মেরেছে আমি বাড়িতে যাচ্ছি কেন চলো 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 চান করো চলো চলো কি অবস্থা দেখো তোমার কপাল খারাপ মা কি মাছ পড়েছে দেখি কি মাছ পড়ে দেখি কি মাছ পড়ে দেখি পুটি মাছ পুটি মাছ বলো পুটি মাছ দেখতে পটি মাছ চলো চল রাখন রাখি চলো হবে না মা চলো ও বাবা চলো নাও ভিডিওটা অফ করি তোমাকে কি হবে কি হবে অপশনটা নেবে কি রে এই দেখো দেখি মা দেখি হাত দেখি হাত দেখি দাও তুমি পারবে না আর পারবে না ওকে দাও কেটে গেছে কবে কেটে গেছে মা চলো চলো স্মোন কাটাব মাছার মন করো মাছ পড়নে তো কি হবে হ্যাঁ এই এই পাপা চলে চলো চলো হাস আস ভিজে আমার গা চলো আসো মানে আমি জাল ফেলছি ও ঘেঁটু হয়ে দাঁড়িয়ে আছে মোট কোথাও আমাকে ছেড়ে কোথাও যাবে না বালতি নিয়ে চলে এসছে এই যে পায়ে কাদা দেখতে পাচ্ছেন ও এই যে ধারতে ধারতে চলে এসেছে বালতি নিয়ে এরা কাদা লেগেছে গায়ে চলো স্নান করব হ্যাঁ শান করবু তো শান্ত করব তো